Dhaka University আমার কাছে এখনও মনে হয় আমার এই ছোট্ট জীবনের অদ্ভুত সুন্দর পিরিয়ড অফ টাইম কেটেছে এখানে। আমার অভিমত, স্টুডেন্ট লাইফ মানুষের জীবনের সেরা সময়, কারণ তেমন কোনো দায়িত্ব পালন করতে হয় না গুরুতর, শুধু ভালো মতো লেখাপড়া আর নিজেকে ভালো রাখা, এই তো। তবে অবশ্যই স্বপ্ন পূরণে শ্রম দিতে হয়েছে ভালো রেজাল্ট অর্জনের আশায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই সুস্থ আছেন। আমার কাছে ঢাকা ইউনিভার্সিটি একটা ইমোশন, একটা অন্যরকম ভালো লাগার জায়গা। সুদূর অস্ট্রেলিয়া থেকে যতবার দেশে গিয়েছি, হাতে কত কত কাজ, কত জায়গায় দৌড়াতে হয় অল্প সময়ের মধ্যে, কিন্তু আমার নিজের ক্যাম্পাস বলে কথা। যত ব্যস্ততাই থাকে না কেন, ক্ষণিকের তরে হলেও সেখানে যেতে হবে আমার, চোখের দেখা তো হতেই হবে। এবারও গিয়েছি, কোনো একটা কাজে ভীষণ ব্যস্ত ছিলাম সেই দিন। সেই কাজ শেষে বাড়ি ফিরে আসার পথে খুব ক্ষণিকের জন্য হলেও গিয়েছিলাম চিরচেনা প্রিয় ক্যাম্পাসে। সেই চিরচেনা পরিবেশ কেমন আছে দেখতে। যতবারই যাই না কেন সেখানে, যত দিন মাস বছর পরেই যাই না কেন, অনুভব করি ইহা শুধুমাত্রই আমার নিজের ক্যাম্পাস। ক্যাম্পাসে আমার নিজের সেকশন অ্যানেক্স বিল্ডিংয়ে যাওয়ার পথে দেওয়ালে দেওয়ালে দেখছিলাম কত শত প্রতিবাদের গ্রাফিতি। এবার একটা মজার সত্যি কথা শেয়ার করি। আমার তিনজন ডক্টর বোনই ভর্তি পরীক্ষা দিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পেলেও উহাকে অগ্রাহ্য করিয়া তাহারা চিকিৎসা বিজ্ঞানের পথ বেছে নিয়েছে। কিন্তু সময় সুযোগ পেলেই উহারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে ফটো সেশন করিয়া দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করিয়া যায়। তাতে অবশ্য আমার কোনো আপত্তি নেই, তবে তাহাদেরকে খেপানোর মতো যথেষ্ট চেষ্টা করা থেকে আমি কিন্তু একদমই বিরত নই। এই তো এনএক্স বিল্ডিংয়ের ঠিক অপোজিটেই জাতীয় শহীদ মিনার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে গর্বের সাথে। আমার হাজার স্মৃতি বিজড়িত চিরচেনা অ্যানেক্স বিল্ডিংয়ে প্রবেশ করছি এখন।
নিজের ভালো লাগা, কত শত হার্ডওয়ার্কিংয়ের স্ট্রাগলিং টাইম আর সোনালি সময় কেটেছে এখানে, শিক্ষক, সহপাঠী আর জুনিয়র সিনিয়রদের সাথে। কেন জানি না সবার এমন অনুভূতি হয় কি না। আজও ক্যাম্পাসে গেলে আমার মনে হয় আবার যদি এখানে ক্লাস করার সুযোগ পেতাম, প্রিয় সেই ক্লাসরুমগুলোতে, প্রিয় পরিবেশে, নিজের পরিচিত সহপাঠীদের সাথে, কেমন হতো তাহলে? ঠিক এইখানটায় অ্যানেক্সের গেটে বিকালে প্র্যাকটিক্যাল ক্লাস শেষ হলে আইসক্রিম মামার আইসক্রিম ভ্যান থেকে কত যে চকবার আইসক্রিম কিনে খেয়েছি তার যেন ইয়াত্তা নেই। স্মৃতি খুবই বেদনার, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। আমরা বোনেরা অ্যানেক্সের গেটে দাঁড়িয়ে এর ঠিক অপোজিটে জাতীয় শহীদ মিনারকে ক্যামেরায় ক্যাপচার করার চেষ্টা করে যাচ্ছিলাম। আমার চিরচেনা শখের লাল বাস, ইউনিভার্সিটি বাস, ক্ষণিকা, চৈতালি, বৈশাখী, উল্লাস, এইগুলোতে পিক টাইমে ঝুলতে ঝুলতে কত যে বাসায় ফিরেছি বিকালে প্র্যাকটিক্যাল ক্লাস শেষে, তার যেন ইয়াত্তা নেই। আজও মিস হলো না। মনে হলো সৃষ্টিকর্তা মনের এই ইচ্ছাটাও পূরণ করে দিলেন ইহাকে চোখের সামনে দেখা দিয়ে। রিকশায় করে ঘুরে বেড়ালাম ক্যাম্পাসের ভিতর দিয়ে। আবারও চোখে পড়ল ইউনিভার্সিটির সব ওয়ালগুলো ভরে আছে ঐতিহাসিক সব প্রতিবাদের গ্রাফিতি দিয়ে। ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টসরা দেশের অনস্বীকার্য সব রাজনৈতিক মুভমেন্টস আর সাধারণের অধিকার আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে সময়ের প্রয়োজনে।
এই যাত্রায় আমরা আর কার্জন হল যেতে পারিনি। হঠাৎই শুনতে পেলাম টিএসসির সামনে রাজু ভাস্কর্যে বিশাল আন্দোলন শুরু হয়েছে। হঠাৎ করেই সেখানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে গিয়েছে। পুলিশের ভ্যানগুলোর সাইরেন শুনতে পেলাম। ছাত্রদের দৌড়াদৌড়ি হুলস্থুল শুরু হয়েছে দেখলাম। ঢাকা আরিচা মহাসড়কে ভয়াবহ রোড অ্যাক্সিডেন্টে প্রাণ হারানো ফিল্ম ডিরেক্টর মিশুক মুনির আর তারেক মাসুদের সেই রেকেজ মাইক্রোবাস আর পোড়া সিটগুলো দেখতে পেলাম মেমোরিয়াল হিসেবে শামসুন্নাহার হলের পাশে। এই তো সেই রেকেজ মাইক্রোবাস আর পোড়া সিটগুলো কালের সাক্ষী হিসেবে মেমোরিয়াল হিসেবে রেখে দেওয়া হয়েছে এখানে। টিএসসির রাজু ভাস্কর্যে আন্দোলন শুরু হয়েছে শুনে তাড়াহুড়ো করে আমরা শামসুন্নাহার হল, টিএসসির মোড়, স্বোপার্জিত স্বাধীনতা, রোকেয়া হল, কলাভবন, আধুনিক ভাষা ইনস্টিটিউট, রেজিস্টার্ড বিল্ডিং আর মহসিন হলের সামনে দিয়ে কাটাবন হয়ে বাড়ির পথে রওনা দিলাম। রিকশায় বসে স্টুডেন্টদের এইসব প্রতিবাদের গ্রাফিতি দেয়ালে দেয়ালে দেখতে দেখতে কোথায় যেন বারবার হারিয়ে যাচ্ছিলাম আমরা।
সুস্থ থাকুন আর খুব ভালো থাকুন আমার শিক্ষকরা, আমার সহপাঠী আর জুনিয়র সিনিয়র্সরা। ভালো লাগলে ভিডিওটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর কমেন্ট সেকশানে আপনার সুন্দর সুন্দর কমেন্টস দেখার অপেক্ষায় রইলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করতে পারেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।